মঙ্গল করবে কোথায় তা না করে অমঙ্গলের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাথী। নরকে যাওয়ার জন্য অনেক লোককে আপনি গাইডলাইন পাওয়ার জন্য সাথী পাবেন, কিন্তু গোলকে যাওয়ার জন্য
কৃষ্ণ
সব বাধা দেবে, বাধা দেবে, নানা রকম ভাবে কটূক্তি করবে, অনেক কিছু করবে। তাই কৃষ্ণ ভক্ত মানে তাকে সর্বদাই কৃষ্ণ চিন্তায় থাকতে হবে, তাহলে এই কটূক্তি তাকে প্রভাবিত করতে পারবে না।
কিছু করতে পারবে না।
কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকলে তার জীবনে দুঃখ আসলেও দুঃখের ভারাক্রান্ত সে হবে না, দুঃখে থাকলেও সে শান্তিতে থাকবে, তাহলেই সম্ভব।
রিংটোন লাগিয়ে দিচ্ছে।
নাহলে ওই ব্যবসায়ীর মতো চেয়ারে ঘরের মধ্যে এসে জন্ম নিতে হবে, চেয়ারের পোকা, ঘরের টিকটিকি, গোলার ধান, ধান বাঁচানোর জন্য সাপ ইঁদুর খেয়ে নিচ্ছে।
আর শোনো, আরে ফোনটাকে সাইলেন্ট করো, কি রিংটোন সবাই মা
আমাদের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে প্রসন্ন করা। আমরা ভক্তি অনুশীলন কেন করছি
ভগবানকে পাওয়া, ভগবানের কাছে যাওয়ার জন্য।
না, ভগবানকে প্রসন্ন করার জন্য ঠিক, সেটা তো হয়ে যাবে যদি আমি কথা মেনে চলি শুনি, ভগবান তো প্রসন্ন হবে না। কিন্তু ভক্তি করার উদ্দেশ্য সেটা নয়। ভক্তি করার আসল উদ্দেশ্য হচ্ছে ভগবান চান কি, ভগবান চান যেন প্রত্যেকটা জীব কৃষ্ণ ভক্তি অনুশীলন করে তার কাছে ফিরে যায়।
ভগবানের কাছে ফির।
সেই জন্য আমাদের কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে করছি, ভগবানের ইচ্ছাকে পূরণ করার জন্য। ভগবানের ইচ্ছাকে পূরণ করলে ভগবান প্রসন্ন হবেন না? কৃষ্ণ সেবায় অবহেলা করা উচিত নয়। আঁকড়ে ধরছি আমরা অনেক কাউকে, জীবনের পথ চলার অবলম্বন করছি চলার জন্য, কিন্তু সর্বশ্রেষ্ঠ অবলম্বন হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণের চরণ। সারা জীবন ধরে যা কিছু করবেন আমরা করব, সেটাই মৃত্যুর সময় আসবে চিন্তা। একটা উদাহরণ আছে খুব সুন্দর, যে একজন বড় ব্যবসায়ী এই ভাগবতমে শুনতে গিয়ে অজামিলের কাহিনী শুনেছিল। তো অজামিলের কাহিনী শুনে সে তার পুত্রদের, চার পুত্রদের নাম দিয়ে দিয়েছিল ভগবানের নাম, বদল করে ভগবানের নাম দিয়ে দিয়েছে। কাউকে দিয়েছে মধুসূদন, কাউকে নারায়ণ, এরকম নাম দিয়েছেন, বড় মেজ ছোট সেজ ছোট, চার পুত্রকে ভগবানের নাম দিয়ে দিয়েছে। আর সে একজন বড় ব্যবসায়ী, সবসময় ক্যাশে থেকে ক্যাশ গুনছে, হাত টাকা গুনছে, কি মাল বিক্রি হচ্ছে কি মাল যাচ্ছে, এই হচ্ছে তার সারা দিন ধরে চব্বিশ ঘন্টায়।
টাকা।